সরকার মানুষের গণতান্ত্রিক অধিকারকে হনন করছে, সেটাও তার কোর্টের যারা বিচারপতি আছে তারা দেখতে পাচ্ছেন। আমরা কোনো হিংসা দিকে যাই না, যাবও না। আমরা ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে আছি এবং আমাদের ফাউন্ডেশন ডে উদযাপনের জন্য আশা করব আগামীকাল আমাদের ফাইনাল আমাদের পক্ষে রায় আসবেন, আমরা ওখানে প্রোগ্রাম করব এবং কোর্ট যে নির্দেশনা দেবে, যে নিয়মাবলী বেঁধে দেবেন, তার মধ্যেই আমরা থাকব।
দেখা যাচ্ছে যে 22 তারিখে আবার রাজ্য সরকার সম্প্রীতি সভা, সম্প্রীতি পদযাত্রার আয়োজন করেছে, কি বলবে?
আমি এই যে ডেটটা যেটা নির্বাচন করেছে তার আমি ঘোর বিরোধিতা করছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, আপনি 22-এর পরিবর্তে 23 করুন। দেশপ্রেম দিবসের সাথে সাথে সংহতি দিবস আপনি ডাক দিন, আমরাও আপনার সাথে সংহতি দিবসে পায়ে পা মিলাবো।
শুভেন্দু অধিকারী দেখা যাচ্ছে রাজ্য মানে কলকাতা হাইকোর্টে সম্প্রীতি সভা, তৃণমূলের সভার যাত্রা নিয়ে হাইকোর্টে মামলা করেছে, কি
দেখুন, মামলা হয়েছে, মামলা গ্রহণ হয়েছে, তবে এই মামলা টিকবে বলে আমার মনে হচ্ছে না। যে এটার জন্যই সেন্ট্রাল ফোর্স নামাতে হবে, প্যারামিলিটারি নামাতে হবে, যেভাবে বলছে আমার মনে হয় এই মামলা টিকবে না। তবে আমাদের আশা করছি বাংলার সম্প্রীতির পীঠস্থান, বাংলার মানুষ এমন কোনো কার্যক্রম করবে না, সে যেই ধর্মেরই হোক না, যেই বর্ণেরই হোক না, যেই জাতিরই হোক না, বা যেই রাজনৈতিক দলেরই হোক না কেন, এমন কোনো কার্যকলাপ করবে না বাংলার যে সম্প্রীতির যে সুনাম আছে ওটাতে আঘাত লাগবে।
অশান্তি আশঙ্কা করছেন?
দেখুন, আমি কেউ যদি পরিকল্পিতভাবে করতে চাই, আপনি আটকাবেন কীভাবে? আটকানোর দায়িত্ব তো প্রশাসনের। প্রশাসন যদি সক্রিয় থাকে কোনো ধরনের কিছু কাজ হবে না।
আপনাদের।
সন্দেশখালী কাণ্ডে এখনো পর্যন্ত শেখ শাহজাহান অধরা, কি বলবেন?
পুলিশ চাই না বলে এখনও হয়নি, পুলিশ চাইলে হয়ে যাবে। পুলিশ তৃণমূল কংগ্রেসের আছে স্ট্রাইকার, এদেরকে আমার মনে হয় কোনোদিন এরা জেলের মধ্যে পুলিশ রাখতে পারবে না, রাখার সাহসও পাবে না অ্যারেস্ট করার। এরা হচ্ছে স্ট্রাইকার, এরা হচ্ছে দলের সম্পদ। এই শাহজাহান, শওকত, আরাবুল, এদের দ্বারাই তো ভোট লুটগুলো এক প্রকার লুট হয়। গণতন্ত্র হত্যা তো এদের দ্বারাই হয়। পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে কীভাবে গণতন্ত্র হত্যা করে মানুষকে খুন করলো দেখেন না, এদের নেতৃত্বে হয়েছিল। এদেরকে মনে হয় রাজ্য পুলিশের সেই সিটদারা আছে যে এদেরকে অ্যারেস্ট করবে? যদিও কনস্টেবল লেভেলের অফিসারদের থাকলেও আর কিছু আইপিএসদের জন্য আজকে পুরো পুলিশ প্রশাসনের বদনাম হয়ে যাচ্ছে।